তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। সবাইকে রমজান মোবারক জানাই প্রথমে। তো আমরা আজকে অনেক দিন, দীর্ঘ অনেক দিন ধরে ভয়েস দিয়ে ভিডিও দিই না আর কি, এখন দীর্ঘ অনেক দিন পর ভয়েস দিয়ে ভিডিও দিলাম। তো আজকে আমরা খেলবো Train simulator Bangladesh. তো এখানে গেম প্লে দেখেন আপনারা। তো এখন আমি লোকোর সামনে যাব, লোকোটি কোচের সাথে লাগানো লাগবে, তো আমরা এখন লাগাবো। এই যে আমাদের লোকো ছাব্বিশশো নয়, এখন আমরা এই লোকোর ভিতরে যাব। তো এখন আমরা স্টার্ট দিব। তো গাইস ফাইনালি আমাদের ইঞ্জিন লাগানো শেষ। এখন ট্রেন ট্রেন আমাদের চট্টগ্রাম স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে মদিনা এক্সপ্রেস। আপনার।